দেশি প্রোডাক্ট, প্রিন্ট ভালো, বাইরে যায় প্রোডাক্টগুলো, কলার আলা, আপনার একদম রিজনেবল প্রাইস। অল ওভার প্রিন্টের মধ্যে কিছু গেঞ্জি আছে, ব্যান্ড কলার, আমাদের সব নতুন প্রোডাক্ট এগুলো, ব্যাটম্যান, সুপারম্যান, এই ধরনের কিছু গেঞ্জি হবে। এই আমাদের পয়লা বৈশাখের স্যাম্পল এগুলো, আমাদের অনেক মাল আসবে পয়লা বৈশাখে, খুব আরামদায়ক কাপড়, কালারফুল, টম ব্র্যান্ড। আসবেন বন্ধু বান্ধব মিলে, সবাই মিলে আসবেন আমাদের এখানে।
ভিডিওটা যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন।
আর এই চ্যানেলটাকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন
আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনারা কিন্তু ভুলবেন না।
পাশে আসা বেল বাটনে অবশ্যই ক্লিক করে দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ মার্কেট চন্ডিমার থেকে বলছি আমি, নিউ মার্কেট Chandrima shopping mall, ঠিক আছে। আমাদের দোকান আপনার 62 নম্বর দোকান, ইনশা কালেকশন। আমাদের এখানে সব ভালো কালেকশন পাবেন t-shirt। আমাদের এখানে যেমন আপনার 300 টাকার থেকে নিয়ে 250 টাকার মধ্যে t-shirt ভালো ভালো পাওয়া যায়। আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন, কোয়ালিটি জিনিস পাওয়া যায় এখানে, কাপড় ভালো, কালারের গ্যারান্টি, এগুলো আপনি কিনতে পারবেন। আসেন আমরা দেখাই আমাদের কিছু কালেকশন। যেমন এটা আপনার t-shirt কলারওয়ালা, যেমন এটা রেট আছে আপনার 300 টাকা। যেমন এটা আছে আপনার আমাদের দেশি প্রোডাক্ট, এটা প্রাইস হবে 250 টাকা। আমাদের রিজনেবল প্রাইস। কাপড়, হ্যাঁ কাপড় ভালো, কোয়ালিটি ভালো, এগুলো প্রিন্ট ভালো। আর এগুলো আছে আপনার গার্মেন্টস আইটেম 250 টাকায়। এগুলো কাপড় ভালো, এগুলো আপনার আমাদের মানে বাংলাদেশের বাইরে যায় প্রোডাক্টগুলো, আমরা ওগুলো সেল করি। এক কালার গেঞ্জি হবে আমাদের এখানে, অনেক বিভিন্ন কালারের গেঞ্জি হবে, এক কালার গোল গলা, কলার আলা, এরকম গেঞ্জি হবে। যেমন এটা প্রাইস পড়বে 200 টাকা। তো এরকম কিছু প্রোডাক্ট হবে আমাদের। আপনি নিউ মার্কেট চন্দ্রিমা মার্কেটে আসতে পারেন, ইনশা কালেকশন, 62 নাম্বার দোকান। তাহলে আমাদের কালেকশনগুলো দেখে যান। আমাদের কালেকশনগুলো অনেক সুন্দর, কালার কম্বিনেশন করা অনেক। আমাদের মেন ফ্যাক্টরি হলো আপনি মিরপুর কালেকশন, মিরপুরে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে আপনার 300 টাকা। যেমন এটা আছে হাই রেঞ্জি প্রিন্ট, আপনারা নাম শুনছেন, এটাকে বলে হাই রেঞ্জি রাবার প্রিন্টের গেঞ্জি, 250 টাকা। এটা আপনার একদম রিজনেবল প্রাইস। কাপড়টা ভালো, একদম কটনের উপর কাপড়টা, প্রাইস 250 টাকা। যেমন এরকম আপনার অল ওভার প্রিন্টের মধ্যে কিছু গেঞ্জি আছে, এই অল ওভার প্রিন্টগুলো আপনার প্রাইস পড়বে 200 টাকা। কাপড় ভালো, প্রিন্টও ভালো। t-shirt কিছু আছে আপনার গরমের জন্য খুব কম পরে আরাম পাবেন। এটা কেবল আপনি পিকে কাপড়ের উপর ইজি দিয়ে আমরা করা হয়েছে, এটা ইজি নাম দিয়ে, কাপড় ভালো, গরমে পরে আরাম আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, এরকম প্রত্যেকটা কালার পাবেন। এটা প্রাইস পড়বে আপনার 300 টাকা। মানে একটা গেঞ্জি হবে গরমের জন্য, কাপড়টা খুবই সফট, পরে আরাম পাবেন। এটা প্রাইস পড়বে 250 টাকা। কিছু আপনার ব্যান্ড কলারের মধ্যে t-shirt আছে, ব্যান্ড কলার, এটা প্রাইস হবে আপনার 300 টাকা। এটাও গরমে পরে আরাম পাবেন। পিকে পোলো কাপড়ের নাম। আর আমাদের দোকানে এখন এখানে আপনার যত t-shirt দেখতেছেন সব নতুন কালেকশন, 2019 সালের ডিজাইনগুলো, আমাদের সব নতুন প্রোডাক্ট এগুলো। এটা দেখছেন স্টেপের মধ্যে মার্বেলের কাজ করা, 1 ইঞ্চি। এটা প্রাইস পড়বে 250 টাকা। আর আমাদের এখানে আপনার বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি হবে, যেমন মনস্টার, ইজি, ব্যাটম্যান, সুপারম্যান, এই ধরনের কিছু গেঞ্জি হবে। আপনারা অর্ডার দিতেও পারবেন আমাদেরকে, আমরা দিতে পারবো আপনাদেরকে। এটা প্রাইস পড়বে আপনার 200 টাকা। এই একটা গেঞ্জি হবে, এটাকে বলে আপনার ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস পড়বে আপনার 220 টাকা। আর আমাদের ডিসপ্লে যা দেখতেছেন সবই নতুন কালেকশন। আমাদের যেমন এখানে t-shirt আছে কলারওয়ালা, এখানে গোল গলা আছে। যেমন আপনার এই t-shirt টা পড়বে 250 টাকা। আর এগুলো আছে আপনার কিছু প্রিন্টের 250 টাকা। পয়লা বৈশাখের জন্য আমরা কিছু নতুন ডিজাইন করতেছি। এই আমাদের পয়লা বৈশাখের স্যাম্পল এগুলো, আমাদের অনেক মাল আসবে পয়লা বৈশাখে, আর 10 দিন সময় লাগবে। আমাদের পয়লা বৈশাখের কালেকশনগুলো এগুলো হবে, আরও কালেকশন দেওয়া যাবে। যেমন আপনার পয়লা, এটা প্রাইস পড়বে আপনার 250 টাকা। যেমন পয়লা বৈশাখের জন্য আমরা এই প্রোডাক্টগুলো করতেছি। এই আমাদের পয়লা বৈশাখের কালেকশন, এই আপনার প্রাইস পড়বে 250 টাকা। খুব ভালো কাপড়। আসবেন বন্ধুবান্ধব মিলে, সবাই মিলে আসবেন আমাদের এখানে। আর এই একটা হবে আপনার চাইনিজ কাটিংয়ের গেঞ্জিগুলো, এখন চলতেছে, এটা 200 টাকা প্রাইস।
All over print. আর এরকম যদি আপনি কম মাইনের মধ্যে দেখতে চান প্রিন্ট, চেকের মধ্যে গোল গলা, এগুলো প্রাইস পড়বে 200 টাকা। তারপর আপনার গরমের ভিতরে আপনার ফুল হাতাও সেল করি আমরা, বাইরের জন্য ফুল হাতাও নিতে পারবেন। প্রাইস পড়বে 300 টাকা। এগুলো ফুল হাতা, আমাদের অনেক কাস্টমার আছে বাইরে নিয়ে যায় এগুলো, 300 টাকা। আর আমরা বিগ সাইজের কিছু গেঞ্জি বিক্রি করি, বড়দের স্বাস্থ্য ভালো যাদের, তাদের জন্য গেঞ্জি আছে আমাদের। এটা প্রাইস পড়বে আপনার 300 টাকা। এটা প্রত্যেকটা গেঞ্জি প্রাইসই রিজনেবল, কাপড় ভালো। আপনি আসেন আমাদের চন্দ্রিমা মার্কেটের ইনশা কালেকশনে, 62 নম্বর দোকান, আমাদের কালেকশন ভালো পাবেন। যেমন এগুলো আছে আপনার গোল গলার মধ্যে বিগ সাইজ, বড় সাইজের গেঞ্জিগুলো, এগুলো যেমন রিজনেবল প্রাইস 200 টাকা। এগুলো গরমের জন্য পরে আরাম পাবেন। নিউ মার্কেট 62 নম্বর দোকান, Chandrima market, প্রাইস 200 টাকা। পয়লা বৈশাখের জন্য ব্যান্ড কলার কিছু করছি আমরা, চেন হাফ জিপার দিয়ে, এটা প্রাইস পড়বে 300 টাকা। টি শার্টের মধ্যে যেমন আপনার স্টেপ আছে, গরমের জন্য পরবেন এগুলো, খুব আরামদায়ক কাপড়, 200 টাকা প্রাইস। যেমন পয়লা বৈশাখের জন্য কলারওয়ালা কিছু t-shirt হবে আমাদের ইনশা কালেকশনে, 62 নম্বর দোকান, প্রাইস পড়বে 300 টাকা। আর এগুলো গোল গলা। আমাদের এখানে অনেক কালেকশন, অনেক কালেকশন ইনশা কালেকশনে, Chandrima মার্কেট 62 নম্বর দোকান। এবার প্রাইস পড়বে 200 টাকা এটা। তারপর আপনার এরকম পাতলা কাপড়ের মধ্যে আমাদের গোল গলা ফুল হাতা গেঞ্জি আছে, এটা প্রাইস পড়বে 250 টাকা। 250 টাকা প্রাইস পড়বে এটা। আমাদের পাতলা কাপড়ের মধ্যে ফুল হাতা, কাস্টমার, আমাদের কাস্টমার চায় এখন।
এটা আছে হাপাতা। এখন এই কালারগুলো আপনার পয়লা বৈশাখে চলবে, কালারফুল। যেমন এটা প্রাইস পড়বে 200 টাকা। যেমন হোয়াইটের মধ্যে কিছু গেঞ্জি আছে কলারওয়ালা, টম ব্র্যান্ড, পুরো ব্র্যান্ডের গেঞ্জি, কাস্টমার আমাদের কাছে আইসা চায়। যেমন এগুলো আছে, এস পোলো আছে, ইজি আছে, বিভিন্ন ব্র্যান্ডের গেঞ্জি আছে কলারওয়ালা। এটা প্রাইস পড়বে 300 টাকা। ব্ল্যাকের মধ্যে আপনার ব্যান্ড কলার, হাইনেক কলার, এগুলো হবে। এটা প্রাইস পড়বে আপনার 250 টাকা। এগুলো কাপড় ভালো, আমাদের এখানে কোয়ালিটি ভালো, জিনিস ভালো। ভিউয়ার্স, যারা যারা আমাদের এই কালেকশনগুলো দেখছেন আমাদের দোকানে আসবেন, Chandrima market, new market, Chandrima market, আপনার ঈশা কালেকশন, 62 নম্বর দোকান। আর আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।